ওই একদম গলা চেপা মেরে দেবো। এখানে বস। সাহস তো কম না তোদের, সাহস তো কম না তোরা আমার চিনস। মহিলাকে মানে কি করতে চাস?
সহবাস করি শুধু।
শুধু সহবাস করস? নাউজুবিল্লাহ। ওনার জামাই আছে, তুই সহবাস করবি কেন?
ওর সাথে দিই না তো করতে।
হ্যাঁ, কেন?
আমি করি কি আসলে ভালো না, নাই আমাকে ভালোবাসলো না।
আহারে,
আমি কত ভালোবাসলাম নাইমাকে, নাইমা আমাকে ভালোই বাসলো না, আমাকে নাইমা ভালোবাসলো না।
মোট কয়জন?
পাঁচজন।
হিন্দু না মুসলিম?
হিন্দু।
তোমাদেরকে যে আমি আটক করছি, বন্দী করছি, টের পাইছো? আল্লাহর কোরআন দিয়া তোমাদেরকে বন্দী করা হয়েছে, কখনো যেতে পারবে না ইনশাআল্লাহ। যাওয়ার সুযোগ আছে তোমাদের? যাওয়ার সুযোগ আছে নি? জোরে বলো, তোমাদের কি যাওয়ার সুযোগ আছে? কোরআন ডিঙ্গিয়ে যাওয়ার সুযোগ আছে? তোমাদের বাপের ক্ষমতা নেই যাওয়ার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বেয়াদবি করবা না, একদম বেয়াদবি করবা না, ঠিক আছে? কয়জন আছো তোমরা? হ্যাঁ, কয়জন আছো?
পাঁচজন।
তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
কতদিন ধরে?
অনেকদিন।
অনেকদিন বলতে কতদিন?
অনেকদিন।
কতদিন?
অনেকদিন। বিয়ের আগে থেকে।
কতদিন সেটা বলো। বিয়ের আগে থেকে?
হ্যাঁ।
কিভাবে আসছো? নিজে নিজে নাকি কেউ লাগাইয়া দিছে?
জাগাই দিছে।
লাগাইয়া দিছে কেন?
জানি না।
কেন লাগাইয়া দিছে?
জানি না।
হ্যাঁ, সমস্যা নেই।
জানি না।
হ্যাঁ, জানো না?
না।
কি কাজ দিয়ে পাঠাইছে তোমাদেরকে, কি উদ্দেশ্যে?
নাইমাকে ডিস্টার্ব করতে।
নাইমাকে ডিস্টার্ব করতে?
হ্যাঁ।
হ্যাঁ, আর কি করতে?
নাইমা তালিম করে।
আর কি করতে?
নাইমা কোরআন পড়ে।
হুম
ভালো না নাইমা, নিষেধ করি শুনে না।
হুম। তো কোরআন করে তালিম করে এগুলো কি ভালো কাজ না? কোরআন করে তালিম করে এগুলো কি ভালো কাজ না?
না, ভালো না।
তো এগুলো কেন ভালো না?
না, ভালো না।
কেন? অবশ্যই ভালো।
আমার ভালো লাগে না।
তোমার ভালো লাগে না তো কি হয়েছে? এসে মুসলিম মেয়ে, সে কোরআন তিলাওয়াত করবে না তো করবেটা কি?
খালি কোরআন তেলাওয়াত করে।
তো কি করবে?
আমাকে ভালোবাসতে চায় না।
তোমাকে কিভাবে ভালোবাসবে?
খালি কোরআনের কাছে চলে যায়।
কোরআনের কাছে চলে যাবে না তো কি?
আমি দিব না যেতে।
কেন?
না।
কেন দিবা না?
আমি দিব না নাইমাকে কোরআনের কাছে যেতে।
কোরআনের কাছে যাইতে দিবা না?
না, দিব না।
কেন দিবা না?
নাইমাকে কোরআনকে ভালোবাসতে দিব না।
কেন
না, দিব না।
দিবা না?
না, নাইমাকে কোরআন ভালোবাসতে দিব না। আমার ঘৃণা লাগে কোরআন।
নাউজুবিল্লাহ, সবাই বলেন নাউজুবিল্লাহ।
আমার ঘৃণা লাগে কোরআন। আমি সহ্য করতে পারি না।
এখন যে তোমাদেরকে আটক করছে, তোমাদের কোনো বাপের ক্ষমতা আসেনি ছুটাই নেওয়ার মতো? বলো, আসেনি? আসেনি রে? এই তুমি বল, আসেনি? আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা, এই জানোয়ারদেরকে আমরা আটক করছি, ওরা আল্লাহর কোরআন সহ্য করতে পারে না। হ্যাঁ, ওরা আমার কাছে চ্যালেঞ্জ করছিল, আজকে ওদের চ্যালেঞ্জের মোকাবিলা আমরা করবো ইনশাআল্লাহ।
নাইমা তোকে দেখে আর হাসি।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
নাইমা তোকে দেখে আর হাসি। নাইমা তোকে দেখে আর হাসি।
হ্যাঁ,
নাইমা ভালো না।
নাইমা ভালো না? কেন ভালো না?
আমি নাইমাকে ভালোবাসি।
হুম, নাইমা জামাই আছে, তোরা নাইমাকে ভালোবাসবি কেন?
নাইমা নাইমা তোর ভিডিও দেখে আর হাসে।
আমার ভিডিও দেখে নাইমা?
হ্যাঁ, ভিডিও দেখে আর হাসে। আমার সহ্য হয় না।
সহ্য হয় না।
না, সুরা পড়ে ফুদাই গায়ে।
এখন তো তোরা জায়গা মতো বন্দী হয়েছে,
সুরা পড়ে ফুদাই নাইমা গায়ে।
হ্যাঁ।
ভালো না নাইমা।
আচ্ছা,
আমাকে ভালোবাসতে চায় না।
কেন
ভালোবাসতে চায় না? আমি অনেক ভালোবাসি নাইমাকে।
অনেক ভালোবাসো?
হ্যাঁ, নাইমা ভালোবাসে না।
কয়জনে ভালোবাসো?
পাঁচজন।
পাঁচজনই তারা ভালোবাসো?
হ্যাঁ, ভালোবাসি, অনেক ভালোবাসি।
কি করতে চাস নাইমাকে তোরা? কি করতে চাস?
নাইমাকে শুধু ভালোবাসতে চাই।
শুধু ভালোবাসতে চাস?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নাইমার তো বাচ্চা কাচ্চা, বাচ্চা নেই, আপনি কি হন?
বেয়াদব!
নাইমার তো স্বামী আছে।
ওটাও বেয়াদব।
কেন, ওরা কি করছে তোদেরকে?
না, ভালো না, দুটাই ভালো না।
তোদেরকে কি করছে?
ভালো না।
এই আপনারা দেখতেছেন কোরআনের চিকিৎসাকে কোন জায়গা থেকে দেখছেন?
নাইমা ভালো, ওরা ভালো না। নাইমা,
আমরা কি লাইভটা শেষ পর্যন্ত দেখাবো কিনা একটু কমেন্ট করে জানান।
নাইমা আমাকে ভালোবাসতে চায় না।
তোদেরকে কি শাস্তি দেবো জানান। হ্যাঁ,
নাইমা খালি ওদেরকে ভালোবাসতে চায়।
ওদেরকে?
হ্যাঁ।
আর নাইমা তোদেরকে ভালোবাসতে চায় না কেন?
না, খালি সুরা পড়ে নাইমা।
এই দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত এখন জাহান্নামের আগুন ধরে দিচ্ছে।
নাইমা খালি সুরা পড়ে।
আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম।
উফ উফ আহ বদমাইশ, বদমাইশ তুই, বদমাইশ তুই, বদমাইশ, বদমাইশ তুই।
কেমন লাগে রে? কেমন লাগে? হাত নামায় কথা বল, হাত নামায় কথা বল। আমি তোদের সাথে কি করছি? আমি তোদের সাথে কি করছি? আমি কি করছি তোদের সাথে?
না না, তোর ভিডিও দেখে কেন?
কারণ নাইমা দেখবে না তো কি হয়েছে? দেখবে, অবশ্যই দেখবে।
কেন?
এই দেখেই তো তারা সিদ্ধান্ত নিছে এই জায়গায় আসার জন্য। ঠিক আছে, ওই জায়গায় না আসলে তো তোরা খাইতে না। তারা তো অনেক হুজুর কবিরাজ এগুলো দেখাই দে।
না না, ভিডিও দেখে আর খালি রোকিয়া শুনে।
ওদের কাছে তোরা কি রোকিয়া শুনে?
ভালো না না,
রোকিয়া শুনলে তোদেরকে কেমন লাগে?
ভালো লাগে না।
ভালো লাগে না?
গাজলে
গা জ্বলে। আর কি হয় তোদের?
খালি গাজলে, বেয়াদব খালি রুকিয়া ছাড়ে।
হ্যাঁ, রুকিয়া ছাড়ে।
হ্যাঁ,
<laughs> দেখছেন, এই জন্য বলি, আমরা বলি যে সুস্থ ডাক্তার হবে।
বেয়াদব খালি রুকিয়া ছাড়ে, বেয়াদব খালি রুকিয়া ছাড়ে। না, আমার কাছ থেকে খালি তাড়াই দেয়। যা তুই যা না আমার জীবন থেকে, না আমার জীবন থেকে যা,
তোরা নাকি মারধর করস ওদেরকে? এই তোরা নাকি মারধর করস ওদেরকে? সত্যি নি রে?
আমি মেরে ফেলবো ওদেরকে।
মারছে মারছে, ওখানে এসে মারধর করছে।
এখানে মারছে, ওদিকে ওখানে মারধর করে।
সত্যি নি রে? দেখে আমার সামনে মারতে পারবি নি? মার, ওই একদম গলা চেপা মাইরা দিমু। এখানে বস। সাহস তো কম না তোদের, সাহস তো কম না। তোরা আমার চিনস? বল, চিনস না আমারে? তোরা কি আমারে চিনস?
না না চিনি না,
নাই মারছি না, তোরা চিনস না? তোদেরকে যখন জবাই দিয়ে দিতে পারবি এটা বুঝোস?
না।
তোদেরকে যে আটক করছি, তোরা বের হয়ে যেতে পারবে? কথা কব বের হয়ে যেতে পারবে? তোদের কোনো বাপের ক্ষমতা নেই বের হয়ে যাওয়ার মতো। তোদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, যদি পারস বের হয়ে দে, ইনশাআল্লাহ বিজনিল্লাহ পারবে না। আল্লাহর কোরআন সত্য, তোদেরকে আমরা আটক করছি সত্য কোরআন দিয়ে, সুতরাং যাওয়ার কোনো উপায় নেই। কথা বুঝোস না?
আমাকে ছেড়ে যাইতে চাই না আমি।
নাইমাকে সাইরা দিতে চাস না কেন?
ভালোবাসি, অনেক ভালোবাসি।
ভালোবাসস, অনেক ভালোবাসস। তুই হিন্দু না মুসলমান?
হিন্দু।
তুই হিন্দু হইয়া নাইমাকে তুই ভালোবাসবি কেন?
আমাকে কে ঘুম পাড়াবে?
হ্যাঁ, নাইমাকে কে ঘুম পাড়াবে? ঘুম তো নাইমা জামাই আছে, জামাই ঘুম পাড়াবে।
ঘুম পাড়ায় না, ও ঘুম পাড়ায় না, আমি পাড়াই।
হ্যাঁ, কে পাড়ায়? তুই পারাস, তুই পাড়াবি কেন? তার তো জামাই আছে, বাচ্চা কাচ্চা আছে।
ওরা আমাকে কষ্ট দেয় যে, ওরা আমাকে কষ্ট দেয়।
জোরে বল। কষ্ট দে, তোরা থাকলে তো কষ্ট দিবে।
হুম,
তোরা থাকলে তো কষ্ট দিবি উনি, এমনি তো দে।
এমনিতেও দেয়। হ্যাঁ,
হ্যাঁ, তোরা কি কি করতে করছ তুই মহিলা?
আমার বাচ্চা নষ্ট করে দিয়েছি।
ওর বাচ্চা নষ্ট করছ, আর কি করছ? আর কি করছ তুই মহিলা? আর কি করছ? জোরে বল।
আমার বাড়ির জিনিসপত্র ক্ষতি করে দিয়েছি,
জিনিসপত্র কি করছ?
অনেক জিনিস ক্ষতি করে দিয়েছি না আমার বাড়ির জিনিসপত্র।
কি কি জিনিস? হ্যাঁ, বাইঙ্গা ফেলছ।
হুম, জীব জানোয়ার মেরে ফেলেছি।
আর কি করছ? আর কি করছ? আর কি করছ তুই?
আমাকে নামাজ পড়তে দিই না, তাহাজ্জুদ পড়তে দিই না,
হ্যাঁ, আর কি করছ তোরা? আর আপনারা কি আমাদের কথা সাউন্ড ক্লিয়ার হচ্ছেন কিনা, বোঝা যাচ্ছে কিনা একটু জানান।
আর কিছু করি না, আর কিছু করি না,
আজকে চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানান ইনশাল্লাহ।
আর কিছু করি না।
ওদেরকে আমরা জবাই দিয়ে দিতে চাচ্ছি। এই মরার আগে কি মুসলমান হবে?
না না, হব না মুসলমান।
হ্যাঁ, জোরে বল, মুসলমান হবে না? কেন হবে না?
না, আমি নাইমাকে ছেড়ে যাব না, আমি নাইমাকে ছেড়ে যাব না, আমি নাইমাকে ছেড়ে যাব না, নাইমাকে ছেড়ে যাব না, ছেড়ে দাও আমাকে, আমি ভালোবাসি নাইমাকে, তুমি ছেড়ে দাও নাইমাকে, আমি ভালোবাসি, আমাকে ছেড়ে দাও না, আমাকে ছেড়ে দাও না।
কেন হবে না? পাও ধরো কেন এখন? এখন পাও ধরস কেন রে? আগে না বিয়াদবি করলে এখন পাও ধরতেছিস কেন? হ্যাঁ, এখন পাও ধরছিস কেন? হ্যাঁ, এখন পাও ধরতেছিস কেন? হ্যাঁ, না না, তোকে ছেড়ে দিব। এত সহজ কথা নাকি? ছেড়ে দেওয়া কি এত সহজ, এত সস্তা?
ও, আমার নাইমাকে অনেক ভালোবাসি তো, আমার নাইমা অনেক ভালো মেয়ে।
হ্যাঁ, অনেক ভালো।
হ্যাঁ,
এই এতটা বছর ধরে তোরা কষ্ট দিচ্ছিস,
আমার নাইমা অনেক ভালো একটা মেয়ে, আমি অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসা।
হ্যাঁ, আমাকে তাড়ায়ও না নাইমার কাছ থেকে, আমাকে ছাড়া নাইমা ঘুমাবে কার সাথে?
তাই এখন এখন যেটা বলতেছি সেটা উত্তর দে।
ওষুধ খাওয়াই দিই আমি নাইমাকে, আমি নাইমাকে ওষুধ খাওয়াই দিই, ঘুম পাড়ায়।
এখন যেটা বলতেছি সেটার উত্তর দে।
বলো।
তোরা কি মরার আগে মুসলমান হইবি কিনা?
না, মুসলমান হব না।
হবে না। তো তোদেরকে আমি এখন মাইরা ফেলাবো। মরার আগে আর কিছু বলবি? এই মহিলার মাথা থেকে পা পর্যন্ত তোরা কয়টা গিট বা বান মারছত? মারছত নি?
হুম, ওই যে পেটে বাচ্চা যাতে না হয়।
কোথায় কোথায়? পেটে কেন মারছত? বাচ্চা তো না হয় এই জন্য পেটে বান মারছত।
হুম হুম, অনেকগুলা,
কয়টা মারছত? কাট, এখন কাট, হাত বলে কাট, কাইটা দে, কাইটা দে বলছি,
তাইলে যেন আমার বাচ্চা হয়ে যাবে, আমাকে ভালোবাসবে না তখন।
কাইটা দে, কাইটা দে। আচ্ছা কাইটা দে, কাইটা দে, তাড়াতাড়ি কাইটা দে বল, কাট, এরপরে মাইরা লামু কিন্তু তোকে।
না না, কাটবো না, কাটবো না, না, নাইমা তাইলে আমাকে আর ভালোবাসবে না, নাইমা তাইলে আমাকে আর ভালোবাসবে না, নাইমা আর ভালোবাসবে না আমাকে।
কাইটা দে, কাইটা দে বলছি। হ্যাঁ, তোরা কি মহিলার সাথে থাকো?
তাহলে তাহলে আমাকে, তুমি আমাকে ছেড়ে দাও হুজুর, তুমি হুজুর ছেড়ে দাও আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমি নাইমাকে ভালোবাসি, বিশ্বাস করো, অনেক ভালোবাসি আমার নাইমাকে। আমি ঘুম পাড়ায় রাখি সারাদিন, আমার নাইমাকে আমি সারাদিন ঘুম পাড়াই।
কাইটা দে, তার পেটের বানগুলা কাইটা দে বলছি, তাড়াতাড়ি কাইটা দে, না কাটলে তোদের শাস্তি হবে।
না, কাটবো না, তাইলে নাইমা আমাকে ভালোবাসবে না যে।
দেখবে, দেখ গলা চাপ দিয়া দম বন্ধ করে দিমু, দম বন্ধ করে দিমু।
না না হুজুর, এরকম করো না তুমি।
এই দেখ,
ও
কেমন লাগে রে? দে, কাইটা দে, কাইটা দে, না হলে টাইম মারো। দে, কাইটা দে।